গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আগামীকাল পর্যন্ত তিনি বৈধভাবে ভারতে থাকতে পারবেন। তবে এরপর কি করবেন বা কিভাবে ভারতে অবস্থান করবেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারত সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। গত বাইশে আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং তার আমলের মন্ত্রী ও সংসদ সদস্যদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে। ফলে শেখ হাসিনা ভারতে থাকার বৈধতা এখন প্রশ্নবিদ্ধ। তার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ আজ পূর্ণ হবে এবং শুক্রবার থেকে তিনি কোন আইনের ভিত্তিতে ভারতে থাকবেন তা এখনও স্পষ্ট নয়। ভারতের সংবাদ মাধ্যমগুলোর মতে, হাসিনার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো সম্ভাবনা নেই। একাধিক মহলের দাবি, তাকে তিব্বতী ধর্মগুরু দালাই লামার মতোই সাময়িক রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে। তবে এ বিষয়ে সবকিছুই নির্ভর করছে ভারতের সিদ্ধান্তের উপরে। শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই একশো আশিটির বেশি মামলা দায়ের করা হয়েছে, যা তার দেশে ফেরার ক্ষেত্রে আরও জটিলতা সৃষ্টি করছে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জানিয়েছেন, হাসিনার ভারতে থাকার আইনগত ভিত্তি সম্পর্কে ঢাকার কাছে কোনো তথ্য নেই এবং এই বিষয়ে ভারত সরকারের কাছেও কোনো পরিষ্কার বার্তা চাওয়া হয়নি। জনমনে প্রশ্ন জেগেছে, শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় নেবেন নাকি অন্য কোনো দেশে যেতে বাধ্য হবেন? ভারতের অবস্থানের উপর নির্ভর করে আগামীকাল এ বিষয়ে পরিষ্কার হওয়া যাবে।